প্রিয় বন্ধুরা, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলিয়াগণ আমাদেরই আম্মাজান হুজুরগণদের জীবনী হিস্ট্রি অফ নলেজে আপনাদের সামনে পরস্পর তুলে ধরব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট টোটাল বিবাহ করেছিলেন 11টি। তাদের মধ্যে সর্বপ্রথম উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত যাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত যাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত মাইমুনা আল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। টোটাল 11 জনা স্ত্রী ছিলেন আমাদের এই আম্মাজান। আজকে হিস্ট্রি অফ নলেজে আপনাদের সামনে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নাম আয়েশা, উপনাম ছিল উম্মে আব্দুল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছিলেন সিদ্দিকা হুমাইরা। কথিত আছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমাইরা বলে ডাকতেন, সম্বোধন করিতেন, লাল টুকটুকে বিবি। তানার কোনো সন্তান ছিল না, সেজন্য তানার বোনের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিচয় তানাকে উম্মে আব্দুল্লাহ বলা হতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে সত্যবাদিনীর কন্যা সত্যবাদিনী বলেও ডাকিতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম ছিল আবু বকর আব্দুল্লাহ ইবনে ওসমান আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের নাম ছিল উম্মে রুম্মান বিনতে আমের। তিনি পিতৃকুলের দিক দিয়ে তাইম বংশের এবং মাতৃকুলের দিক দিয়ে কেনানা গোত্রের ছিলেন। এই মহিষী রমণী আমাদের এই আম্মাজান, তিনি হিজরতের 8 কিংবা 9 বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন মক্কা শরীফে। বাল্যকাল থেকে ইসলামী পরিবেশে বেড়ে ওঠার জন্য ইসলামী কৃষ্টি কালচারের পারদর্শী ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 6 অথবা 7 বছর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে বিবাহের প্রস্তাব দেন এবং হিজরতের 3 বছর পূর্বে নবুয়তের দশম সালে শাওয়াল মাসে মক্কায় তানাকে বিবাহ করেছিলেন। হিজরির দ্বিতীয় সালে শাওয়াল মাসে অর্থাৎ আকদের 18 মাস পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার সঙ্গে ঘর সংসার শুরু করেছিলেন। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়েছিল 9 বছর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত অন্য কোনো কুমারী নারীকে বিবাহ করেননি।
ইবনুল আসির বলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের 3 বছর পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে বিবাহ করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে কতটা ভালোবাসতেন, সমস্ত মুহাদ্দিসিন ঐতিহাসিকদের একমত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে অত্যন্ত ভালোবাসতেন। আম্মাজান উম্মে সালমা থেকে বর্ণিত আছে, আম্মাজান উম্মে সালমা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আল্লাহর শপথ, আয়েশা ছাড়া তোমাদের আর কারো শয্যায় থাকাকালে আমার নিকটে ওহী অবতীর্ণ হয়নি। আম্মাজান আয়েশার গুণাবলী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার কোলে মাথা রেখে ইন্তেকাল করেছিলেন এবং তানার ঘরে সমাধিস্থ হয়ে আছেন, অর্থাৎ এখনও আরাম ফরমাচ্ছেন। মদিনা শরীফের সবুজ গম্বুজটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে ওঠা। হযরত আবু সালমা হতে বর্ণিত আছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, এই হলো জিবরাইল আর তিনি তোমাকে সালাম দিয়েছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার প্রতিও শান্তি আল্লাহর রহমত বর্ষিত হোক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে বলেন, 3টি রজনীতে তোমাকে স্বপ্নে আমাকে দেখানো হয়েছে। ফেরেশতারা রেশমি কাপড়ে মুড়ে তোমাকে নিয়ে এসে বলেন, ইনি আপনার স্ত্রী। জান্নাতের অট্টালিকার পালঙ্কের উপরে আমি হুজরার মধ্যে প্রবেশ করে লক্ষ্য করলাম একজন পরমা সুন্দরী রমণী বসে আছে। আমি ইতস্তত করছিলাম, হুজরার মধ্যে প্রবেশ করতে চাইছিলাম না, না জানি কে বসে আছে। অতঃপর ফারিস্তা আমাকে বলিলেন, ইনি হলেন আপনার স্ত্রী। হে আয়েশা, যখন আমি ওই রমণীর কাছে পৌঁছালাম, অতঃপর আমি আস্তে আস্তে চেহারা দেখতে পেলাম, সেখানে তুমিই বসেছিলে। জান্নাতের মধ্যে যাকে দেখানো হয়েছে সেটা হলো তুমি। তখন আমি বলি, যদি আল্লাহ তাআলা পক্ষ থেকে সেটাই হয় তাহলে তাই হবে, কারণ তোমার তখন বয়স ছিল মাত্র 7 বছর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ফিকাহবিদ একদিক দিয়ে হাদিসবিদ, মুফাসসিরিন, ভাষাবিদ, বুদ্ধিমতী, জ্ঞান গরিমার পণ্ডিত। আরবদের অতীত কাহিনী, কাব্য সাহিত্যে তিনি ছিলেন বিশেষ পারদর্শী। বাগ্মিতাতেও তানার খ্যাতি ছিল বহু। বহু কবির অনেক বড় বড় কাসিদা তিনি মুখস্থ করেছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য মহিলাদের চেয়ে এরূপ শ্রেষ্ঠত্বের অধিকারী ছিলেন, যেমন সারিদ এক প্রকার খাদ্য সকল খাদ্যের মধ্যে হতে মক্কা মদিনার মধ্যে শ্রেষ্ঠ যেমন, তেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত নারীদের মধ্যে শ্রেষ্ঠ। হযরত ওরাইয়া বলেন, তানার মতো অধিক কবিতা মুখস্থকারিণী আমি আরবে আর কাউকে দেখিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বহু ঘটনা, যুদ্ধ, বিগ্রহ প্রসঙ্গে তিনি সর্বাধিক ওয়াকিবহাল ছিলেন। তিনি লিখতেও পড়তে পারিতেন। কোনো কোনো লেখকের মতে তানার কাছে কোরআন মাজিদের একটি নিজস্ব পাণ্ডুলিপি ছিল। হাদিসের খিদমতের দিক দিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহু হাদিস বর্ণনা করেছেন। তানার বর্ণিত হাদিস সংখ্যা পাওয়া যায় 2210টি। তেনার বিরুদ্ধে যে মুনাফিকের দলের অপবাদের ঘটনা দিয়েছিল সংক্ষেপে একটু তুলে ধরব। হিজরতের 6 সনে 628 খ্রিস্টাব্দে মুস্তালিক গোত্রের বিরুদ্ধে অভিযানের সময় হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। অভিযান হতে ফেরার পথে যখন সমগ্র বাহিনী বিশ্রাম গ্রহণ করিতেছিলেন, তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার হাওদা হতে বের হয়ে দূরে মাঠে শৌচক্রিয়া সম্পাদন করতে যান। হাওদা বলিতে উটের পিঠে বসার স্থান। ফিরে এসে তিনি দেখতে পান তানার হাড়, গলার হাড়টি কোথাও পড়ে গেছে। তিনি হাওদার পর্দা তুলে না রেখে হাড়ের সন্ধানে চলে যান। ইতিমধ্যে ফজরের পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রার সময় হলে তত্ত্বাবধায়কগণ এসে দেখেন হাওদা যথারীতি পর্দাবৃত, অর্থাৎ পর্দা ফেলা আছে। তারা মনে করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই হাওদার ভিতরেই আছেন। সুতরাং তারা হাওদাটি উষ্টপৃষ্ঠে উঠিয়ে দিলেন। তারপর কাফেলা যাত্রা শুরু করে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওদিকে হার খুঁজে ফিরে এসে দেখেন কাফেলা চলে গেছে। এতে তিনি ভীত হলে ও মানসিক ধৈর্য না হারিয়ে নিজেকে আপদমস্তক আবৃত করে সেখানেই বসে রইলেন। তিনি জানতেন কাফেলা যাত্রার পর কোনো কিছু পড়ে থাকিলে তা দেখার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একজন লোক রাখেন। এই অভিযানের সময় সাফওয়ান ইবনে মুতাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কাজে নিযুক্ত করেছিলেন। হযরত সাফওয়ান বিনতে মুতাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক সাহাবী, তিনি ফিরে আসলেন। তিনি এসে সসম্মানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কোনো কথাও বললেন না। নিজের উটের হাওদা পর্দা নামিয়ে তিনি উটের পিঠে সাওয়ার হলেন। হযরত সাফওয়ান বিন মুতাল রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের রশি ধরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপরে ছিলেন। হাঁটতে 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 কষ্ট করে তিনি মদিনার দিকের যাত্রা শুরু করলেন। এদিকে মুনাফিকের দলবলেরা দেখতে পায় সাফওয়ান বিন ইবনে মুতাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশাকে নিয়ে আসছেন। একমাত্র সাফওয়ান ইবনে মুতালের সাথে ফিরতে দেখে মুনাফিকরা অপবাদ রটাতে শুরু করে। আল্লাহ তাআলা ওহী নাজিল করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্রতা বলে ঘোষণা দিয়েছিলেন। পরে অন্য কোনো একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনাটি বিস্তারিতভাবে আমরা তুলে ধরব। কুষ্ঠের যুদ্ধে অংশগ্রহণ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল মাত্র 18 বছর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে বেশ কিছু মাসলা আল্লাহ পাক হুকুম নাজিল করেছেন। এক নম্বর হচ্ছে তায়াম্মুমের বিধান। তায়াম্মুমের ঘটনা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু হয়েছিল। ইন্তেকাল। এই মহিষী রমণী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী 57 হিজরি 17 রমজান মঙ্গলবার দিন দিবাগত রাতে মদিনায় ইন্তেকাল করেন। তখন তাঁর বয়স হয়েছিল 65 বছর। রাতেই তানাকে দাফন করার ওসিয়ত করে গিয়েছিলেন, তাই রাতের বেলাতেই জান্নাতুল বাকিতে তানাকে দাফন করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার জানাজার নামাজের ইমামতি করেন। পরবর্তী এপিসোডে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে আলোচনা হবে।